যদি কোনো ব্যক্তি আল্লাহকে নিয়ে গালিগালাজ করে, রাসূলকে নিয়ে গালিগালাজ করে, তুচ্ছতাচ্ছিল্য করে, সে যেই হোক না কেন, বাউল হোক আর সে মোল্লা হোক অথবা বড় ইবাদতকারী হোক অথবা কোনো গায়িকা হোক, পরিষ্কার মনে রাখতে হবে সে মুরতাদ। আমরা পরিষ্কার জানিয়ে দিচ্ছি, ওই মানিকগঞ্জের বাউল এত বড় সাহস কি করে হলো? দুই হাজার তেরো সালে এই হাসিনা নাস্তিক মোরতাদদেরকে শাপলা চত্বরে লেলিয়ে দিয়েছিল রাসূলকে তুচ্ছতাচ্ছিল্য করার জন্য, গালিগালাজ করার জন্য, মুসলিমদের ঈমানকে চ্যালেঞ্জ করেছিল। আবার সেই দিল্লিতে বসে নতুন করে এই বাউলদেরকে বাংলাদেশে লেলিয়ে দিয়েছে আল্লাহকে নিয়ে তুচ্ছতাচ্ছিল্য করার জন্য, আল্লাহকে নিয়ে মজাক করার জন্য। কিন্তু জেনে রাখতে হবে, আমরা এই সমস্ত ছাগলদেরকে মেরে হাত নষ্ট করতে চাই না, মশা মেরে হাত নষ্ট করতে চাই না। সেজন্য মনে রাখতে হবে, বাংলাদেশের সকল ঘরানার সমস্ত ফিকার আমি ফতোয়া উল্লেখ করেছি, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, দেওবন্দি, বেরলভি, সালাফি, যত রকমের উলামায়ে কেরাম আছে, এক্ষেত্রে সবাই একমত। আল্লাহকে নিয়ে, আল্লাহর নবীকে নিয়ে, আল্লাহর আয়াতকে নিয়ে যদি কোনো ব্যক্তি তুচ্ছ তাচ্ছিল্য করে, সে ব্যক্তি কাফের, সে ব্যক্তি মুরতাদ, এমনকি তার তওবা করার কোনো সুযোগ দেওয়ার কোনো কথা কোরআন বলা হয় নাই। এগুলো হচ্ছে একটা চক্রান্ত, রয়ের এজেন্টরা তাদের পলাতক সেই লেডি ফেরাউনকে কেমনে ফিরিয়ে আনবে সেজন্য বাউলের আকার ধারণ করে শয়তান যেরকম সাপের মাথায় ঢুকেছিল, তেমনি ভাবে সেই লেডি ফেরাউন, লেডি শয়তান আবার বাংলাদেশে প্রবেশ করার জন্য বাউলদের মাধ্যমে, নাস্তিকদের মাধ্যমে, কিছু কবি সাহিত্যিকদের মাধ্যমে আর কিছু রাজনীতিবিদদের মাধ্যমে বাংলাদেশে ফেরার জন্য পরিবেশ তৈরি করার জন্য একটা গন্ডগোল লাগাবার এই চক্রান্ত করে যাচ্ছে। সেজন্য আমরা ওদের পাতানো ফাঁদে পা দিতে যাব না। আমি আমার যুবক দায়ী ভাইদেরকে বলছি, খবরদার, আমরা নিজেরা আইন হাতে তুলে নিব না, আমি সে কথা বলছি না। কিন্তু সরকার যদি সেই দুই হাজার তেরো সালের মতো ভুল করে, যেভাবে হাসিনা ওই নাস্তিক মোরতাদের সুযোগ দিয়েছিল, এরকম যদি আবার এই বর্তমান সরকার তাদেরকে সুযোগ দেয়, আমি বাংলাদেশের আনাচে কানাচে সারা বাংলাদেশের সব দলমত নির্বিশেষে সকলকে জানিয়ে দিতে চাই, এবার তাহলে আর দুই একটা নাস্তিক মোরতাদকে নয়, গোটা বাংলাদেশ ঘেরাও করো, এমন বিপ্লব তৈরি করো, বাংলাদেশের রাজ ক্ষমতা হাতে নিয়ে তারপরে নাস্তিক মোরতাদের পাওনা কোরআন হাদিসের যেরকম আছে আদালতের মাধ্যমে বাস্তবায়ন করে এই নাস্তিক মোরতাদ এবং এই বাউলদেরকে দুনিয়া থেকে বিদায় করার ব্যবস্থা করতে হবে। মনে রাখতে হবে, কোরআন পরিষ্কার বলেছে, ওয়াইদু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, খুচরা খুচরা নয়, কুওয়া অর্জন করো, পাওয়ার অর্জন করো, শক্তি অর্জন করো, আর দাবি জানানো নয়। শক্তি যদি অর্জন হয়, রাস্তা দিয়ে হেঁটে গেলে মানুষ তার রাস্তা খালি করে দেয়। পাওয়ার না থাকলে তুমি কেবল দাবি জানাইবা। দাবি জানিয়েছো শাপলা চত্বরে, দাবি জানিয়েছো বারবার সোহরাওয়ার্দী উদ্যানে, কোনো কাজ হয় নাই। তোমার দাবি, তোমার মিছিল, তোমার চিৎকার কেউ শুনে না। কিন্তু জেনে রাখবে, যদি সত্যিকার অর্থে এই কাদিয়ানীদেরকে মুসলিম ঘোষণা করতে হয়, যদি সত্যিকার অর্থে শাতেমে রাসূল আল্লাহর নবীকে তারা গালিগালাজ করে তুচ্ছ তাচ্ছিল্য করছে, এদের বিচার করতে হয়। যদি সত্যিকার অর্থে আল্লাহকে নিয়ে যে বাউলেরা উপহাস করছে, তুচ্ছ তাচ্ছিল্য করছে, তাদের পক্ষে যারা বিবৃতি দিচ্ছে তাদের বিচার করতে হয়। আর কোনো বিকল্প নেই। ঐক্যবদ্ধ হও, সারা দেশ থেকে পুরো ঢাকা ঘেরাও করো, রাজপ্রাসাদ দখল করো, ইনশাআল্লাহ নাস্তিক মুরতাদ তাদের দোসর এবং সেই পলাতক স্বৈরাচার দোসরদের আমরা বিচার করতে সক্ষম হব। এজন্য কোনো দাবি দেওয়া নয়, ঐক্যবদ্ধ হওয়া, দলমত নির্বিশেষে সকলকে পুরো ঢাকা ঘেরাও করে এরপরে রাজ ক্ষমতা হাতে নিয়ে তারপরে বিচার করা সম্ভব। এছাড়া খুচরা মুচরা মিছিল করে আর দুই একটা মশামাছি মরে আমাদের কোনো লাভ নেই। আমি সেজন্য পরিষ্কার বলছি, যদি তোমাদেরকে ডাক দেওয়া হয়, এই নাস্তিক মুরতাদ শাতেমে রাসূল যারা নবীকে গালিগালাজ করে সুযোগ পেলেই, যারা আল্লাহকে তুচ্ছ তাচ্ছিল্য করে, আল্লাহর কোরআনকে তুচ্ছ তাচ্ছিল্য করে, ও আমার জাতি, যদি তোমাদেরকে ডাক দেওয়া হয় তাদের বিরুদ্ধে অবস্থান নেওয়ার জন্য, তাহলে বুকের তাজা রক্ত ঢেলে দেওয়ার জন্য কাফনের কাপড় পরে সব ঢাকায় আসার জন্য তৈরি হয়ে যাও। ওযু ভঙ্গের যেমন কারণ আছে, এদেশের মানুষ কিছুটা হলেও তা জানে। নামাজ ভঙ্গের কারণ আছে, মানুষ কিছুটা হলেও তা জানে। রোজা ভঙ্গের কিছু কারণ আছে, মানুষ কিছুটা হলেও তা জানে। কিন্তু ঈমান ভঙ্গের যে কতগুলো বড় বড় কারণ রয়েছে সেগুলো সম্পর্কে উদাসীন। ঈমান যেন মনে হয় একবার গ্রহণ করলে আর কখনোই নষ্ট হয় না, অথচ উজু নষ্ট হয়, নামাজ নষ্ট হয়, রোজা নষ্ট হয়, হজ নষ্ট হয়, কিন্তু ঈমান নষ্ট হয় এ বিষয়টি জানা নেই। সূরা আহজাব তেত্রিশ নম্বর সূরার ষাট নম্বরে বলছেন, লাইল্লাম ইয়ানতাহিল মুনাফিকুনা, এই মুনাফিকরা যারা সুযোগ পেলেই আল্লাহকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে, আল্লাহর রাসূলকে নিয়ে মজাক করে, কটূক্তি করে, উপহাস করে, লাইল্লাম ইয়ানতাহি, যদি তারা বিরত না হয়, আল মুনাফিকুনা, এই মুনাফিকগুলো, ওয়াল্লাযীনা ফি কুলুবিহিম মারাদুন, এবং যাদের অন্তরে ইসলামের বিদ্বেষ আছে, রোগ আছে, অর্থাৎ যারা এই মুনাফিকদের সমর্থন যোগায়, তাদের পক্ষে বিবৃতি দেয়, তাদের পক্ষে মিছিল মিটিং করে। এরপরে বলছেন ওয়াল মুরজিফুনা ফিল মাদিনা, এবং মদিনায় যারা গুজব রটনা করে আল্লাহকে নিয়ে, রাসূলকে নিয়ে, আল্লাহর নবীর স্ত্রীদেরকে নিয়ে, মুমিনদেরকে নিয়ে যারা গুজব রটায়, গল্প কাহিনী তৈরি করে, যারা বিভিন্ন প্রবন্ধ লিখে, আল্লাহ বলছেন যদি এরা বিরত না থাকে, লানুগরিয়ান্নাকা বিহিম, হে নবী আমি আপনাকে এগ্রা করে দিব, উত্তেজিত করে দিব, আপনাকে উদ্বুদ্ধ করব। এগ্রা বলা হয় লড়াই করার জন্য যেমন একটা মহিষকে আর একটা মহিষের বিরুদ্ধে খেপিয়ে দেওয়া, এরকম এগ্রা বলা হয় একটা লড়াই করার জন্য উৎসাহী খেপিয়ে দেওয়া। আল্লাহ বলছেন যদি এই মুনাফিকরা এবং যাদের কলবে ইসলাম বিদ্বেষের রোগ আছে এবং যারা সুযোগ পেলেই পত্রিকার মাধ্যমে, রেডিও, টিভিতে বিভিন্ন বিবৃতি দিয়ে অপবাদ ছড়ায়, মুরজিফুনা ফিল মাদিনা, যারা শহরে গুজব রটায়, যদি এরা বিরত না থাকে, লানুগরিয়ান্নাকা বিহিম, হ্যাঁ নবী আপনাকে গ্রাহ করে দিব, আপনাকে খেপিয়ে দিব, উত্তেজিত করে দিব। সুম্মা লা ইউজাবিরুনাকা ফিহা ইল্লা কালিলা, এরপরে তারা আপনার প্রতিবেশী হয়ে মদিনায় অবস্থান করতে পারবে না।